রাধে রাধে। মায়াপুর ঘাটে প্রচুর ভিড় এখন। Morning everyone, welcome back to our channel with a new blog. আজকে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি?
মায়াপুরে।
আর আজকে আমার বাড়ির লোকে যাচ্ছে আর এর বাড়ির লোকে যাচ্ছে,
আমার বাড়ির লোক সবাই যাচ্ছে, শুধু বাপি যাবে না। আর এই বাড়ির বাবা মানে আমার শ্বশুর বাবা যাবে না।
আমার বাবা যাবে না। আর আমরা সবাই মিলে এখন বেরিয়ে যাচ্ছি। অলরেডি অনেকে বেরিয়ে গেছি ওই বাড়ি থেকে।
ওরা ট্রেনে চলে গেছে, মানে ট্রেনে উঠবে বলে স্টেশনে চলে গেছে। তো আমরা এখন বেরোবো, এটা রেডি হয়ে নিলাম, এবার জাস্ট বেরিয়ে যাবো একবারে।
হ্যাঁ ওদিক,
তো তারপর স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ ওদিক থেকে,
এখন টাটা,
হ্যাঁ সবার সঙ্গে মিট আপ করে তারপর কথা বলছি।
তখন দেখা হবে আবার।
হ্যাঁ ততক্ষণে টাটা।
টাটা।
স্টেশনে পৌঁছে গেছি, এই যে, তাই তো স্টেশনে পৌঁছে গেছি। এবার ট্রেন আসছে, তাদের চলো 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 চলো। এই যে আমরা এখন স্টেশনে সবাই মিলে এখন হাঁটছি, সবাই সামনে আছে, অনেকটা দূর। সবাই সামনে লেডিসে ওখানে দাঁড়িয়ে রয়েছে, সবাই সবাই দাঁড়িয়ে আছে। ওই যে ওদের সঙ্গে দেখা হয়ে গেল। এই যে সুনু, এই যে তিতলি, এখানে রয়েছে কাকু, এই যে হাঁটছে, ওই যে মা কাকিমণি, এই যে
মালতী মাসি পাচ্ছে হাসি।
সবার সঙ্গে দেখা হয়ে গেল।
হাই,
হ্যাঁ, আমি আবার আমার কাজের মাসির রূপে ফিরে আসছি।
ওই যে আমাদের গাড়ি ঢুকছে এখন, এই যে আমাদের গাড়ি চলে এসছে। এই যে সবাই ট্রেনে চেপে পড়েছি। আমাদের টিম লিডার, ঠিক আছে, সবাইকে আজকে মানে নিয়ে যাবে, তাই তো?
নবদ্বীপ পরিক্রমা করাতে নিয়ে যাচ্ছে।
চিনি।
চিনি কই? চিনি আছে? নেই।
আজকে আমাদের সবাইকে মায়াপুর ঘোরাবে আজকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাস, তার সঙ্গে কাকু রয়েছে, সব কিছু চেনে। এদিকে একাল হাসি দিয়ে দিচ্ছে পায়ে। ওটা এখন সবাই খিদে পেয়ে গেছে, তাই সবাই এখন চাল ভাজা ইয়ে ভাজা সব খাচ্ছে। এই যে
ডালমুট নিয়েছে, চিড়ে ভাজা,
সবার কাছে সব যে যার মধ্যে কিনে নিয়েছে। শুধু ঘাটাঘাটি শুরু করে, যে জিনিস দেখবে সেই জিনিস ঘাটতে শুরু করে দেয়।
এটি মঙ্গল ভবন।
এই যে আমরা এখন গজা কিনলাম, এই এখন গজা খেতে ইচ্ছা হয়েছে তাই গজা কিনলাম।
গজা কিনলাম, গজা।
পরেরটা নামবে তো আবার।
এই খেলতে শুরু করে দিয়েছে এর সঙ্গে।
লজ্জা পেয়ে গেছে।
চলো আস্তে করে সবাই নেমে পড়ো। সব নেমে গেলো। এই যে কাকিমুনি হাইও করে দিচ্ছে। সবাই নেমেছে। কি বলছে? হ্যাঁ চলো, গাড়ি চলে যাচ্ছে, গাড়ি আমাদের চলে গেল। এখন আমরা সবাই বিষ্ণুপ্রিয়া হলটা নেবে সবাই আমরা এখন যাচ্ছি টোটো স্ট্যান্ডে। টোটো এখান থেকে ধরে সোজা এখন যাব মায়াপুর ঘাটে। তো সবাই এখন হাঁটছে। বাইরে এখন রোদের প্রচুর টেম্পার, তাই তো? এই ভিড়, টোটো স্ট্যান্ডে যা ভিড়, বাপ রে বাপ।
তোমাকে ডাক, ওইটা কচুর শাক, কচুর
সবাই চেপে পড়ছে আস্তে আস্তে করে। আর একটা টোটো,
কি?
আমরা টোটোতে চেপে পড়েছি।
হ্যাঁ, আমরা টোটো করে এখন নবদ্বীপ ঘাটের দিকে এগোচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমরা ইস্কন মায়াপুরে পৌঁছাবো।
হ্যাঁ
আমাদের বাদ বাকি আরো 6 জনা আগে পৌঁছে গেছে।
পৌঁছে গেছে না, সামনে এখন রাস্তায় রয়েছে ওরা এখনো। এই বাস,
টোটোওয়ালা এখন একজন একজন করছে,
এখনো একজন নেবে
একজন পেলে একজন হাওয়াই জাহাজের মতন যাবে।
বাস।
ওনার মনের ইচ্ছা।
ঘড়িতে বাজে এখন 10টা 4, আর আমরা অলরেডি ঘাটের কাছে চলে এসেছি। বাইরে প্রচন্ড রোদের টেম্পার। ওই যে আমরা এখন যাচ্ছি, ওর আগে এসে পৌঁছে গেছে। ওই যে এরা এখানে দাঁড়িয়ে আছে, এই যে এখানে এরা সব দাঁড়িয়ে রয়েছে, আমরা এখন ঢুকলাম। এই হচ্ছে ঘাটের পরিস্থিতি, এত ভিড় মায়াপুর ঘাটে, প্রচুর ভিড়, এখানে প্রচুর ভিড়। টিকিট এখন কাটা হয়ে গেছে লঞ্চের, 10 জনের 10টা টিকিট। ভিড় দেখো কেমন অবস্থা, কেমন খুব কষ্ট হয়ে যায়। সবাই এখন যাচ্ছে লঞ্চের দিকে। কাকু কোথায়? আমরা মায়াপুর লঞ্চ ঘাটে এখন চলে এসেছি। ওই যে সবাই এখন আমাদের গ্যাং, আমরা টিম লিডার, ঠিক আছে? তো আমাদের সব গ্যাং এখন আমরা মায়াপুর ঘাটে চলে এসেছি। এই আমাদের লঞ্চ, এটাতে এই লঞ্চে যাবো না, এর পরের লঞ্চটাতে যাবো, কারণ এটাতে প্রচুর ভিড় হয়ে গেছে। অলরেডি একটা নৌকা ছেড়ে দিয়েছে, যদি দেখলে দেখা যাবে। কিন্তু ইসকন একজন গোপু সোনাকে নিয়ে যাচ্ছে, এই যে গোপাল সোনা ঝুড়ির ভেতরে রয়েছে, বাচ্চাদের মতন এখনো পেপসি খেয়ে যাচ্ছে। হ্যাঁ কিচ্ছু দেখো না সাপা। ওই যে আমাদের
নয়, তাই না? তাই না বাবু? গাড়ি করে আসতে হতো।
লঞ্চ ঢুকে গেছে, আমরা চেপে পড়েছি লঞ্চে। এখন লঞ্চ ছাড়লো। টাটা মায়াপুর না, বাস সে মায়াপুর নবদ্বীপটা ছেড়ে এখন আমরা যাব মায়াপুর। ওই যে ইস্কন, এখানে কিছুটা গিয়ে এখানে একটা সঙ্গম আছে, যেটা দুটো নদীকে আলাদা করছে। সঙ্গমটা তোমাদের দেখাবো, দেবে জায়গাটা দেখাও, বুঝতে পারবে। আলাদা আলাদা হয়ে যাচ্ছে, হ্যাঁ দুটো আলাদা আলাদা কালার হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এই যে এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো দুটো আলাদা কালার হয়েছে, দুটো আলাদা হয়ে গেল। আমরা মায়াপুর ঘাটে চলে এসেছি, কি ভিড়! ও সেই এক্সপিরিয়েন্স, বাসের সিঁড়ি। এই যে আমাদের গ্যাং চলে এসেছে, হাই,
হ্যালো,
এই যে চলে এসেছে
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
বাস। এই যে আর এই যে মাদাকে দিল, হাত দেখে দাও, বেলা হয়ে গেছে, তা খিদে পেয়ে গেছে, তো আমাদের হাতে চলে এসেছে প্লেট।
বেলা হয়ে গেছে,
এবার আমরা নেবো কচুরি,
কচুরি আর মনে হয় ছোলার ডাল।
ছোলার ডাল না, আর এর খালি টিপ উড়ে যায়। আমরা এখন প্লেটে লুচি চলে এসছে।
তিনজন তিনজন মানি আছে তো সাথে?
হ্যাঁ হ্যাঁ, তো 4টে করে লুচি, ওরা এখন পেট খালি ওদের। ঢুকে গেছি।
পৌঁছে গেছি, গরমে ঘাম ঝরছে।
আর এখন অটোতে চেপে পড়েছি, এখন আছি মায়াপুর মেন মন্দিরে। এই যে চলে এসেছি আমাদের ইস্কন।
ফাইনালি আমরা মায়াপুরের মেন মন্দিরের সামনে চলে এসেছি। এই যে এখানে এন্ট্রেন্স ঢোকার, এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি একসঙ্গে। আমরা এখন মেন মন্দিরের ভেতর ঢুকে গেছি। এই হচ্ছে আমাদের সেই ইস্কন, সবার ভালোবাসা ইস্কন। এখানে এখানে প্রসাদের কুপন পাওয়া যায় এখানে। রাধে রাধে। আমরা এতক্ষণ মেন মন্দিরের ভেতরেই ছিলাম, ঠাকুরের দর্শন করলাম, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই জন্য আর কি সেখানকার ভিডিও কিছু নেওয়া হয়নি। আমরা এখন প্রসাদের দিকে যাচ্ছি, যে মহাপ্রভু প্রসাদ সকালে কুপন কাটা হয়েছে, সেখানে আমরা এখন যাচ্ছি। এই যে আমাদের লাইন, এই যে আমাদের প্রসাদের কুপন, আর ওখানে খাওয়াবে। ইস্কনের কুপন কেটেছিলাম সকালবেলা, এই লাইন দিয়ে আমাদের এখন যেতে হবে। এখানে আমরা সবাই সবাই আসুক, আমাদের থালা চলে এসেছে, তাই তো? এই আমাদের এখন প্রসাদ আসছে, এই আমাদের এখন প্রসাদ। প্রথমে আসলো আমাদের খিচুড়ি প্রসাদ, এরপর আসবে আমাদের অন্ন। এই আমাদের অন্ন, আমাদের ভোগের প্রসাদ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরোলাম।
এবারে প্রসাদের কোয়ালিটি একদম খারাপ করে দিয়েছে।
সত্যি কথা খুবই খারাপ করে দিচ্ছে এখন কোয়ালিটিটা। সবার আর কি গরম লেগে গেছে, তাই ঠান্ডা করার জন্য আইসক্রিম আনতে গেছিলাম, তো আইসক্রিম নেওয়া হয়ে গেছে। এখন ওদের হাতে সবাই দিতে গেছে, দাদা অলরেডি নেওয়া হয়ে গেছে। ওই যে ওরা ওখানে বসে আছে, ওই যখন ওরা বসে আছে, তো সবার হয়তো আইসক্রিম। কেমন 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 কেমন? সেরা, গরমে রাহাত।
আর কারণে
Gopal.
গরুর গাড়ি। এখন আখের রস খাচ্ছি। মায়াপুর ঘুরে খুব টায়ার্ড হয়ে গেছি, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, তাই তো। তারপর আমরা লঞ্চ ঘাটে আবার চলে আসলাম। সকালে এসেছি লঞ্চে, এখন যাব আমরা নৌকোতে। ওই যে নৌকো দাঁড়িয়ে আছে। হ্যাঁ নৌকো। টাটা দিচ্ছে সবাই মায়াপুরকে। এই যে
দেখি আমি তোমাকে ফোন করছি।
আবার শীতকালে আসবে টাটা।
এই চলো, এবার দেখতে ভালো লাগে মন্দিরটা।
এবার এখানে মন্দিরটা দেখবে, ভালো লাগবে। আমরা এখন ওই ইস্কন থেকে অনেকটা দূর চলে এসেছি। ওই যে ইস্কনের মন্দির।
তো এতটা জার্নি করার পর শরীরটা সবার খুব মানে টায়ার্ড হয়ে গেছি আমরা। তো বাড়িতে এসে রান্না করার মতো অবস্থা কারোরই নেই, তো রাস্তা থেকে বিরিয়ানি আনা হয়েছে।
ওকে, রাতে বিরিয়ানি খেয়ে সোজা টান টান ঘুম।
তো আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. R subscribe করে পাশে থেকো। তো
Okay, good night, tata.
Fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel.